সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16ই ডিসেম্বর সোমবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে হঠাৎ করে শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের বিশাল আগ্রহের পিছনে রহস্য কী। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব শেয়ারটি একটি very very strong fundamental share এবং Dhaka Stock Exchange এ স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার অন্যতম একটি ব্লু চিপ শেয়ার এবং যে শেয়ারটি বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত এবং অন্যতম ব্র্যান্ড কোম্পানি, সেটি হচ্ছে স্কয়ার ফার্মা, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের লিডিং শেয়ার স্কয়ার ফার্মাসিউটিক্যাল। শেয়ারটি দেখুন, দীর্ঘদিন পর গত দিন আমরা সর্বোচ্চ লেনদেনের ভিত্তিতে, ভ্যালুর ভিত্তিতে সর্বোচ্চ অবস্থানে শীর্ষ তালিকায় ১ নম্বরের লেনদেন হতে দেখেছি এবং 34 কোটি 93 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন হতে দেখেছি, যা তার দীর্ঘদিনের পরের একটা বড় ভলিউম নিয়ে শেয়ারটি লেনদেন হয়েছে। শেয়ারটি 10 টাকা 50 পয়সা দাম বেড়ে 4.94% ইনক্রিজ করে 222 টাকা 90 পয়সা ক্লোজ Price ছিল, যা 15,82,000 ভলিউম লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা শেয়ারটি মূলত ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির আমরা জানি very very strong fundamental share এবং 866 কোটি 86 কোটি paid up capital, market capital 19,758 কোটি, অথরাইজ ক্যাপিটাল 1,000 কোটি, লং টার্মে 136 কোটি এবং শর্ট টার্মে 62 কোটির মতো, কিন্তু রিজার্ভ রয়েছে 10,429 কোটি। ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এই শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 149 টাকা 76 পয়সা, সেই অনুযায়ী 1497 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ইপিএস এখন 27 টাকা 48 পয়সা, অসাধারণ ইপিএস এবং বর্তমানে পি রেশিও 8.11, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। আমরা এই শেয়ারটির অ্যানুয়ালি ইপিএস দেখেছি 23 টাকা 61 পয়সা, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে 6 টাকা 87 পয়সা ইপিএস দেওয়ার ফলে শেয়ারটির ইপিএসের হিউজ গ্রোথ হয়ে 7 বেড়ে যায় এবং সেটি অলরেডি 110% শেয়ার প্রতি 11টা ডিভিডেন্ড প্রদান করেছে এবং নভেম্বর মাসে হোল্ডিংয়ে কিছুটা ইনস্টিটিউট কমেছে, যদিও ফরেন কোটা এবার কিছুটা বেড়েছে।
অপরপক্ষে ডিরেক্টর কর্তৃক 7.43% শেয়ার বাই হয়েছে নভেম্বর মাসে, যা বড় ধরনের একটি পজিশন আমরা দেখছি। ডিরেক্টররা শেয়ারটি ব্যাপক পরিমাণে, বিশাল পরিমাণে শেয়ার কিনে নিয়েছে এই শেয়ারটি, এবং এই শেয়ারটি পাবলিকের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। তাহলে আমরা বলতে পারি শেয়ারটি ডিরেক্টর কর্তৃক পাবলিকের কাছ থেকে ব্যাপক শেয়ার হাতিয়ে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা এই স্কয়ার ফার্মা শেয়ারটির অ্যাভারেজ Price যদি দেখি 300 দিনের 218 টাকা 80, সে লেভেল থেকে সামান্য কিছুটা ইনক্রিজ হয়েছে। ম্যাক্সিমাম Price 249 টাকা 80, লোয়েস্ট 197। তো ওভারঅল আমরা যে এই শেয়ারটির একটি বিষয় দেখি, শেয়ারটি সাধারণত খুব তেমন বেশি বাড়েও না, আবার তেমনভাবে কমেও না। মোটামুটি 214, 15, 16, 17, 18 বা 220-এর মধ্যে, 200 থেকে 220-এর মধ্যে, 210 থেকে 220-এর মধ্যে আমরা শেয়ারটাকে ওঠানামা করতে দেখি প্রায়শ। তো হঠাৎ করে, এবং এত ধরনের ভলিউমও হয় না, তো হঠাৎ করে এই যে ভলিউম আজকে দেখছি, এর পিছনে গতদিনে যে ভলিউম দেখছি এবং দাম বৃদ্ধি, এর পিছনে মূলত একটি রহস্য আছে। সেই রহস্যটি হলো যে শেয়ারটি আমরা যে আইসিবি টাকা পেয়েছে সেটা আপনারা জানেন অলরেডি, এবং সেই টাকা পাওয়ার পর অনেক বিনিয়োগকারী এটাও জানে যে এই স্কয়ার ফার্মাসিউটিক্যাল সাধারণত শেয়ারটি প্রাতিষ্ঠানিক ইনভেস্ট বেশি হয়ে থাকে এবং এই ধরনের শেয়ারগুলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগে বেশি আকৃষ্ট হয়। সেক্ষেত্রে স্কয়ার ফার্মা প্রাতিষ্ঠানিক বিনিয়োগদের আকৃষ্ট হওয়ার প্রথম মানে সবচেয়ে অন্যতম একটি আকৃষ্ট শেয়ার, যে শেয়ারে বিনিয়োগকারী এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সাধারণত লসের ভাগ কম হয় বা ক্ষতিগ্রস্ত কম হয়। আমরা যে এমন একটি শেয়ার এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল। সুতরাং এইখানে যে ইনভেস্টে যাবে এই আইসিবি প্রতিষ্ঠান বা ইনস্টিটিউটটা যাবে, তারা টাকা পেয়েছে আইসিবি, সেহেতু এই একটা পাবলিক সাইকোলজি এখানে কাজ করেছে এবং এখানে ইনভেস্টের ক্ষেত্রে অলরেডি ডিরেক্টর কর্তৃক ইনভেস্ট হয়েছে ভালো, সুতরাং এখানে পাবলিকের একটা আকর্ষণ বেড়ে গেছে, এটাই স্বাভাবিক। এবং এটাই একটা রহস্য যে স্কয়ার ফার্মা এভাবে ব্যাপক ভলিউম নিয়ে দাম বৃদ্ধির পিছনের রহস্য। তো বন্ধুরা, আমরা জানি এই শেয়ার একটি ভেরি ভেরি স্ট্রং ফার্মা, এই শেয়ার সাধারণত খুব তেমন বুদ্ধ হয় না। আমরা এই রিসেন্ট টাইমের মধ্যে 224 টাকা দেখেছি গত 14ই নভেম্বর, 24 টাকা 90, এবং তারপর সেটি আবার পড়ে ডাউন হয় এবং 200 লেভেলে চলে আসে, 208 লেভেলে, এবং 208 লেভেলে বেশ কয়েকটি সাপোর্ট আমরা শেয়ারটি দেখেছি। সুতরাং 208 লেভেলে শেয়ারটি ভেরি ভেরি স্ট্রং সাপোর্ট আছে এবং আমাদেরকে এখন দেখতে হবে যে এই স্কয়ার ফার্মা শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 225 টাকা ক্রস করে নতুন লেনদেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে 225 26 টাকা এবং 231 টাকা, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তাছাড়া স্কোয়ার ফার্মা শেয়ারটি আপনারা অলরেডি দেখছেন যে শেয়ারটি তারা ভালো ডিভিডেন্ড প্রদান করে এবং তাদের এর ডিভিডেন্ডের মাত্রাও ভালো এবং তারা সবসময় একটা ভালো একটা ইপিএস শো প্রদান করে এবং তাদের ইপিএস এর গ্রোথও হিউজ। সুতরাং এছাড়া ডিরেক্টর কর্তৃক তারা সাধারণত শেয়ার তেমন তারা সেভাবে সেল করে না এবং ডিরেক্টর কর্তৃক বাই হয়েছে এবার, সেটাও একটা ভালো বিষয়। ওভারঅল এই শেয়ারটি যে একটা ভালো কিছু হবার সম্ভাবনা যে উড়িয়ে দেওয়া যাবে না সে কথা বলা যায় না। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট হচ্ছে তো উপলব্ধ নিশ্চয় কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা অংশ বেশি আলোচনা, তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ, আজকের মতো সবাই ভালো থাকুন, আসসালাম।